তাই বাড়ি মাড়ি কিছু পাইনি।
হুম। এই যে বাড়ি ভেঙে রয়েছে, কোনো ক্ষতিপূরণ পেয়েছেন নাকি?
না।
কিসে ভেঙেছিল বাড়িটা?
হাতিয়ে ভেঙেছে।
কতদিন আগে?
ওই হলো দু তিন মাস।
কোনো ক্ষতিপূরণ পাননি?
না।
তাহলে এই বাড়িতে কি থাকছেন না এখন?
এখানে এই বাড়িতেই থাকছি, আর ওখানে যে ভাঙা বাড়িতে থাকি না, আমার শাশুড়িদের বাড়িতে থাকি।
আবাস যোজনা বাড়ি পেয়েছেন?
না, পাইনি।
সার্ভেতে এসেছিল?
সার্ভেতে এসেছিল, অনেক লোক দেখে দেখে গেছে, নাম লিখেছে, কিন্তু কিছু পাইনি।
কিভাবে সংসার চলে?
ওই দিন মজুরি খাটি।
তারা কি বলে যারা সার্ভেতে আসে?
তারা লিখে যায়, বলে দিব, তারপরে লিখে অনেক কিছু লিখে লিখে নিয়েছে, এখনো কিছুই নেই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ভাঙা বাড়িটা যেমন আমাদের তো এই হাতির বেশি, যেমন একটু ভালো করে বাড়ি মাড়ি হয়।
এখানে তো হাতির আতঙ্ক আছে।
হুম।
হাতি এলাকায় আছে?
আছে হাতি।
কখন আসে এলা- বাড়ির দিকে?
বাড়ির দিকে এখন তো আছে, উম, ধান মান আছে, হয়তো আসেনি, নাহলে ধান না থাকলে তো আমাদের ঘরে ঘরে হাতি।
সন্ধ্যা নামলেই ঢুকে পড়ে?
হ্যাঁ, সন্ধ্যা না হলে বেলা বেলিতেই বাইরে যায়।
কতগুলো ঘর ভেঙেছে এলাকায়?
অনেকগুলো ঘরে।
ভেঙেছে হাতিতে?
হ্যাঁ।
ক্ষতিপূরণ পান কিছু?
না।
সরকারি সুযোগ সুবিধা?
নাই।
হ্যাঁ?
না।
কি পাননি?
কিছুই নেই।
এই বাড়িতে তো যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে। হ্যাঁ?
এখন এই বাড়িতে থাকি না, আমার শাশুড়িদের বাড়িতে থাকি। যখন ওই বাড়িটা মানে ই করতে পারছি তখন তো আসা যাবে না, ছোট বাচ্চা।
তো এই বিষয়টা সম্বন্ধে আমার জানা ছিল না, আপনার কাছ থেকে আমি জানলাম। বা ওখানে যে মানিকপাড়া অঞ্চল কালাঝুরি গ্রামে যারা বাড়ি পায়নি, ওখানে কোনো বাসিন্দা আমাকে জানায় না, তাদের যে আবাস যোজনা বাড়ির তালিকায় নাম নেই। তো আমি দেখছি তাদের, তারা তারা লদাসব তাদের সত্যিই বাড়ি পাবার যোগ্য, তারা তিরপল নিচে বসবাস করে। তো আমি খবরটা যেখানে যেন জানাচ্ছি এবং তারা এসে বাড়ি পায় তার ব্যবস্থা করবো।